হলো রমজানের প্রস্তুতিমূলক অপেক্ষমান একটি সময়, প্রারম্ভিক প্রস্তুতিমূলক সময়ের সূচনা যেই মাস থেকে হয়েছে সেই মাস রজব। রজব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আল্লাহ রাব্বুল আলামিনের যেই গুরুত্বপূর্ণ মাসগুলি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গুরুত্বপূর্ণ মাস যেটাকে আমি পরিগণিত করেছি, গণনা করেছি, ইতনা আশারা 12 মাসে, ফিহি আরবাআতু মিনহা আরবাআতু হুরুম, তার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত মর্যাদাপূর্ণ দামি করেছি 4টা মাস। সেই 4 মাসের মধ্যে অন্তর্ভুক্ত অন্যতম একটি মাস হলো রজব। রজব এমন একটি মাস যেই মাসের গুরুত্ব সম্পর্কে যদি আমরা কোনো সূচনা প্রারম্ভিক কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞানী, আল্লাহ সবচেয়ে ক্ষমতাবান, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় হাকিম, প্রজ্ঞাবান। তাই তো আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজের ভেতরে রন্ধ্রে রন্ধ্রে, অক্ষরে অক্ষরে, প্রত্যেকটা কাজের প্রত্যেক অবগাহনে সূচনা থেকে শেষ পর্যন্ত প্রত্যেক সীমানার মধ্যে কোনো না কোনো হেকমত বা প্রজ্ঞা রাখেন। রজব মাসকে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন র দিয়ে, আর র দিয়ে রহমত, র দিয়ে আল্লাহর নাম রজ্জাক, র দিয়ে রহিম, র দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গুণকীর্তনের বর্ণনা আছে। অতএব রমজান মাসের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন রজব মাস দিয়ে রমজান মাসের প্রস্তুতি আরম্ভ করেছেন এবং সূচনাকালে রজবকে শুরু করেছেন র দিয়ে, রমজানকেও শুরু করেছেন র দিয়ে। এটার তারতম্য হলো রজব থেকে নিয়ে রমজান পর্যন্ত কোনো বান্দা যদি প্রভুকে পাওয়ার আশায় নিজেকে নিবেদিত করতে পারে, তাহলে রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ফাজাইল বর্ণনা করতে গিয়ে যে বলেছেন, সেই ব্যক্তি পাপ মুক্ত। যদি পাপ মুক্ত না হতে পারে তার জন্য লানত, পাপ মুক্ত না হতে পারলে তার জন্য লানত, পাপ মুক্ত না হতে পারলে তার জন্য লানত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা এবং এই রমজানের এবং রজবের র দ্বারা তারতম্য, এই মধ্যবর্তী সময়টার প্রস্তুতি রমজানে প্রয়োগটাকেই উপেক্ষা করে যদি এটাকে আমরা যথাযথ মূল্যায়ন করতে পারি, রজব থেকে নিয়ে প্রস্তুতি আরম্ভ করে রমজান পর্যন্ত কেউ যদি রবের গোলামিতে কাটাতে পারে, তাহলে সে নিষ্পাপ না হওয়ার কোনো সুযোগ নাই।
তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসকে রমজানের প্রস্তুতিমূলক মাস ব্যক্ত করতে গিয়ে, বর্ণনা করতে গিয়ে একটা দোয়া শিখিয়ে দিছেন, যেটা আমি গত জুমায়ও বলেছিলাম। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে সামনে নিয়ে হাদিস বয়ান করছিলেন, ওয়াজ করছিলেন, নসিহত করছিলেন, উপদেশ দিচ্ছিলেন। এমতা মুহূর্তে একজন সাহাবা এসে বসলেন। সাথে সাথে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইয়া দিলেন সবাইকে, যে আমার সাহাবারা, তোমরা কি তোমাদের জীবনটাকে সুন্দর করতে চাও, তোমাদের জীবনটাকে দামি করতে চাও, মর্যাদাপূর্ণ করতে চাও, তাহলে রজব মাস থেকে রমজানের প্রস্তুতিমূলক এই দোয়াটা পড়বে। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটির অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আমাদের জন্য বরকতপূর্ণ করুন, আমাদের জন্য সম্প্রসারিত করুন, আমাদের জন্য বৃদ্ধি করুন, আমাদের জন্য বরকতপূর্ণ করুন, আমাদের জন্য অনাবিল করুন, আমাদের জন্য উন্মুক্ত করুন, আমাদের জন্য উন্মোচিত করুন, আমাদের জন্য সুযোগ সম্ভারময়ী করুন, আমাদের জন্য প্রাপ্তির এক অনবদ্য জায়গা করুন। ফি রজবা, রজব মাসে, ওয়া শাবান, শাবান মাসে, ওয়া বাল্লিগনা, এবং আমাদেরকে পৌঁছিয়ে দিন রমাদান, রমাদান পর্যন্ত, আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দারাজ করুন। আমরা জানি আমাদের নবী, আমাদের পয়গম্বর রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে নিজের জন্য কোনো কিছুই কামনা করেনি। এটা একেবারে প্রসিদ্ধ কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিত্বকে সমৃদ্ধ করার জন্য, নিজের পরিবারকে উন্মোচিত করার জন্য, সমাজে নিজেকে প্রসিদ্ধ করার জন্য, উন্মুক্ত করার জন্য, সমৃদ্ধ করার জন্য কোনো শব্দ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করেন নাই, চয়ন করেন নাই, ব্যক্ত করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য যদি কোনো কিছু ব্যক্ত করতেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তা দিয়ে দিতেন। যেমন উহুদ যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রক্তাক্ত, তদানীন্তন মুহূর্তে উহুদ পাহাড় কেঁদে কেঁদে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কথা বলার শক্তি সামর্থ্য নিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন এই উহুদের পাহাড়ের মধ্যস্থতায় যারা কাফের বেদিনরা আপনাকে রক্তাক্ত করছে, আমি পাহাড় তাদেরকে চাপ দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেব। নবীজি বললেন, আমি কাউকে হত্যা করতে আসি নাই, চূর্ণ বিচূর্ণ করতে আসি নাই, আমি ইসলাম ছড়াতে এসেছি, আমি দিন প্রচার করতে এসেছি, তাই তোমাকে কিছু করতে হবে না। রবের কাছে আমি কামনা করছি আমার এই ব্যথার বিনিময়ে যেন তাদেরকে আল্লাহ হেদায়াত দান করেন। মোহতারাম হাজরিন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস কামনা করেছেন। এই দোয়াটা যদি আমরা ভালো করে উপলব্ধ করি, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানে বারাকা দান করুন। এ বারাকা হায়াতের বারকাত, এ বারকা আমলের বারকাত, এ বারকা অর্থের বারকাত, এ বারকা পারিবারিক সুস্থতার বারকাত, ব্যক্তি জীবনের সুস্থতার বারকাত। অবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। তাহলে এখানে আমরা কয়েকটা বিষয় নবীজি আল্লাহর কাছে কামনা করেছেন, এই বিষয়টাকে উপলব্ধি করতে পারছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কামনা করার মৌলিক উদ্দেশ্য হলো আমাকে আপনাকে কেয়ামত পর্যন্ত যত আল্ট্রা মডার্ন, যত স্মার্ট, যত ইস্টাবলিশ, যত এলিট, যত সোশ্যাল নাগরিক আসবে, জাতি আসবে, তারা হবে উম্মত, তারা হবে বেদিন, তারা হবে দিনদার, সকলকে একটা শিক্ষা দিয়েছেন এই দোয়ার মাধ্যমে। সেই শিক্ষাটা হলো, হে জাতির উম্মতেরা, হে নবীন প্রজন্মের উম্মতেরা, হে আখির জমানার উম্মতেরা, হে বেদিনেরা, হে মুশরিকেরা, হে কাফেররা, হে এলিটরা, হে ক্ষমতাধররা, হে শক্তিশালীরা, হে বিত্তবানেরা, তোমরা যেই লোভে, যেই প্রলোভনে তোমাদের জীবনকে গুছাচ্ছ, পরিচালিত করছো, এটা তোমাদের লক্ষ্য হতে পারে না। তবে তোমাদের জীবনটা যদি প্রভুর সাথে সম্পর্ক, প্রভুর সাথে তোমাদের স্পন্দনের এক অনাবিল সম্পর্ক স্থাপনের জন্য, নিবিড় সংযোগ তৈরি করার জন্য তোমরা যদি প্রচেষ্ট হও, তাহলে রবের কাছে হায়াতের বৃদ্ধির বারকাত কামনা করতে পারো, তোমাদের জীবনের শক্তি বৃদ্ধির বারকাত কামনা করতে পারো, সুস্থতার জন্য দোয়া করতে পারো, অর্থনৈতিক স্বাবলম্বিতার জন্য দোয়া করতে পারো, পারিবারিক সচ্ছয়ের জন্য, সঞ্চয়ের জন্য, স্বচ্ছতার জন্য তোমরা দোয়া করতে পারো। এই শিক্ষাটাই দান করলেন। ভিন্নতায় আমরা যেই দোয়াগুলো করি, আমরা কেউ দোয়া করি, অনেকে আমাদের কাছে বলে, হুজুর খালি দোয়া করেন, আমার আর বেশি দিন বাঁচার নিয়ত নাই, ছোট মেয়েটা আর ছোট ছেলেটা, এই দুইটাকে বিয়ে দিয়েই আমি মৃত্যুবরণ করব।
মনে হয় মরণের আর জীবনের কন্ট্রাক্টদারি নিয়ে নিছে, এই মেয়েটাকে খালি বিয়ে দেই হুজুর, আর কোনো ঝামেলা নাই আমার, মেয়েটাকে বিয়ে দিয়েই মরবো। এমনও তো মানুষ পাইছি, হুজুর দীর্ঘদিন ধরে চেয়ারম্যানই দাঁড়াই, খালি জীবনের একটা স্বাদ, মরেও শান্তি পাবো, একবার চেয়ারম্যান জানি হইতে পারি। আমার জানা মতে এমন একজন আছে যে চেয়ারম্যানও হইতে পারে না, বিয়েও করতে পারে না, আর কয় মরেও তো শান্তি পাবো না। এরকম এক একজন এক একভাবে, কেউ বলে বাড়ির কাজটা শুরু করছি, খালি ছেলে মেয়ের জন্য বাড়িটা গোছায়া দিয়া মানে ছাদ পর্যন্ত, লাস্ট ফ্লোর পর্যন্ত পৌঁছে আমি যদি মরতে পারি তাহলে আমি সুখী, তাহলে আমি শান্ত, মরেও শান্তি পাবো। দোকানটা হুজুর জমাইছি, ছেলে মেয়ে আছে, তাদের জন্য মোটামুটি ব্যবসাটা একটু তুলে দিয়ে যদি মরতে পারি শান্ত হব। গাড়ি কিনতে চাচ্ছি একটা, গাড়িটা কিনে যদি মরি তাহলে শান্ত হব। ইত্যাদি ইত্যাদি চিন্তায় আমরা মগ্ন, কিন্তু মরার পরে আমাদের জিজ্ঞাসা করবে না তোমার ছেলের জন্য গাড়ি কিনেছো। মরার পরে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে না তোমার চেয়ারম্যানটাকে তুমি ভোগ করে এসেছো। মরার পরে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে না তুমি কি তোমার বাড়ির কাজকে সম্পাদন করে এসেছো। মরার পরে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে না তুমি কি তোমার ছোট মেয়েটাকে বিয়ে দিয়ে এসেছো। মরার পরে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে না অমুক তমুক ইত্যাদি ইত্যাদি যে সমস্ত পরিকল্পনা কল্পনা করেছিলে সেগুলি কি তুমি পূর্ণ করে এসেছো। মরার পরে আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, হে বনি আদম, হে বনি আদম, হে মানুষেরা, হে আপাদমস্তক, তোমাদেরকে রূপ লাবণ্য স্মৃতি মণিকোঠায় তোমাদেরকে চিন্তা শক্তি, সামর্থ্য, অর্থ, বিত্তবরতা, সাম্রাজ্যশীলতা কত কিছু দান করেছিলাম। হে বনি আদম, তোমরা যে আমাকে ওয়াদা দিয়েছিল, তোমরা যে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, ওয়াদা দিয়েছিলে রুহের জগতে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি রব তোমাকে প্রশ্ন করার পরে তোমরা সকলেই সমস্বরে বলেছিলে কালু বালা, হা হা, আপনি আমাদের রব, আপনি আমাদের রব, আপনি আমাদের রব। তোমরা কি আমি রবের গোলামি করে এসেছো কিনা এটা জিজ্ঞাসা করবেন। মান রব্বুকার অর্থ কি? মান রব্বুকার অর্থ এটা না আমার রব আল্লাহ, এতটুকুই না, মুখে বলার উদ্দেশ্য না, বরঞ্চ মান রব্বুকার উদ্দেশ্য হলো আমার রব আল্লাহ, আমাকে শক্তি দিয়েছেন আল্লাহ, আমাকে খাওয়ান আল্লাহ, আমাকে পালেন আল্লাহ, আমার বাড়ি করার তৌফিক দিয়েছেন আল্লাহ, আমার চোখ দিয়ে দেখার সামর্থ্য দিয়েছে আল্লাহ, আমার হাত দিয়ে ধরার সামর্থ্য দিয়েছে আল্লাহ, আমার জবান দিয়ে বলার সামর্থ্য দিয়েছে আল্লাহ, আমার পা দিয়ে চলার সামর্থ্য দিয়েছে আল্লাহ, আমার মেধা দিয়ে কল্পনা করার সামর্থ্য দিয়েছে আল্লাহ, আমার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে যা কিছু আছে সব কিছু আল্লাহর, আমাকে আবার আল্লাহর কাছে চলে যেতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই চিন্তা মানে মান রব্বুকা, রব্বি আল্লাহ, মানে এই সমস্ত কিছু দুনিয়ার ভোগ বিলাসিতা ইত্যাদি নিয়ে যদি আমরা আমাদের জীবনকে গোছাতে চাই, তাহলে এটার নাম আমি রবের গোলাম না, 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 বরঞ্চ রবের গোলামি যেই তরিকায় রব করতে বলেছে, কোরআন কারীম যেই তরিকা আমাদেরকে বাতলিয়ে দিয়েছে, বলে দিয়েছেন, বিশ্ব নবী পুরো হায়াতে যেই তরিকায় আমাদেরকে পরিচালিত হওয়ার জন্য নির্দেশনা দিয়েছে, এটার নাম হলো আমার রব আল্লাহ। ভিন্নতায় এক সময় মসজিদে আসে আল্লাহ আল্লাহ, বাইরে গেলে আলাদা আলাদা। এই রবের স্বীকৃতির নাম গোলামি না, এই রবের স্বীকৃতির নাম মুত্তাকি না, এই রবের স্বীকৃতির নাম মুসল্লি না, এই রবের স্বীকৃতির নাম মুমিন না। মুমিন হওয়ার জন্য ঘরে, বাহিরে, দোকানে, রাষ্ট্রে, বাড়িতে, গাড়িতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, জীবনের প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে রবের স্বীকৃতি থাকবে। রব ভিন্ন কোনো যদি স্বীকৃতি কেউ দিতে চায়, তাহলে সে রবের গোলামি থেকে তৎক্ষণাৎ ছিটকে যাবে। আর তৎক্ষণাৎ যদি ছিটকে যায়, তাহলে তার মৃত্যু কখন হবে কেউ জানে না। রব বলে, ইদা জা আজালুহুম ক্বালু লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার যখন সময় হবে টান দেওয়ার, মালাকুল মউতকে পাঠায়া দিব, এক মুহূর্ত পিছাবো না আগাবো না। তুমি তখন কি করবে যখন তোমার মন থেকে রবের স্বীকৃতিটাকে, রবের অভিব্যক্তি প্রকাশ করাকে, রবের রবুবিয়ত প্রকাশ করাকে ছিন্ন করে তুমি ভিন্ন কাউকে সেখানে বসিয়েছো, ভিন্ন কাউকে সেখানে স্থান দিয়েছো, সেই মুহূর্তটা কত কঠিন হবে। মোহতারাম হাজরিন, এজন্য প্রভু ভক্তির স্বীকৃতি দেওয়ার এই সময়টা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাই শিখাইয়া দিলেন, হায়াত চাও, সময় চাও, সুস্থতা চাও, মাল চাও, দৌলত চাও, শাবানের পরেই তো রমজান। রমজান আল্লাহ কোরআন নাজিল করেছেন, রমজানে আল্লাহ লানাতের ফেরেশতাদেরকে আবদ্ধ করে দেন, রমজান জাহান্নামের দরওয়াজাকে খুলে বন্ধ করে দেন, জান্নাতের দরজাকে উন্মুক্ত করে দেন। রমজানে মানুষকে প্রভুর সাথে সম্পৃক্ত করার জন্য আসমানি কিতাব নাজিল করেন। রমজানে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কাছে এসে মাফ করে দেওয়ার জন্য ডাকেন। রমজানে তোমার মুখের গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও প্রিয়। রমজানে আল্লাহ রব্বুল আলামিন তোমার পাপ কর্মকে মোচন করে দেন। রমজানে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে এসে তোমাকে বারবার ডাকেন। রমজান আল্লাহ রব্বুল আলামিন রমজানিক পরিবেশের কারণে তোমার মনের থেকে লোভ লালসা, আত্মচিত্ত চাকচিক্যতা তোমার থেকে মুক্ত করে দিয়ে রবের দিকে তোমাকে ধাবিত করে দেয়। ওই রমজান পর্যন্ত হায়াত কামনা করো। রমজানে রোজা অবস্থায় রব যখন তোমার প্রতি সুদৃষ্টি দেয়, তোমার জবান থেকে যখন মেশকা আম্বারের গন্ধ ছড়ে, তুমি যখন ক্ষুধার্ত অবস্থায় রবের ভয় করে না খেয়ে থাকো, অনাহারে থাকো, রাতের বেলা যখন জাগরণ করে তুমি তারাবিহের সালাতে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের ভক্তি প্রকাশ করো, রাতের বেলা কখন রাত ফুরাবে, শেষ রাত্রের পূর্বে সেহরি খেতে হবে, এই চেষ্টায় তুমি যখন মক্ত থাকো, সেহরির পরে তোমাকে ফজরের আজান দিলে মসজিদে রওনা হতে হবে, এই চিন্তায় যখন তুমি মক্ত থাকো, ফজরের পরে তুমি রোজাদার অবস্থায় নিজেকে তুলনামূলক গুনাহ মুক্ত থাকার জন্য চেষ্টা করো। এরপরে তোমার সারা দিনের দৈনন্দিন কাজের ভেতরে তুমি রবের ভয় তুলনামূলক বেশি রাখো। এমতা মুহূর্তে মৃত্যুর কামনা করো। যদি এমতা মুহূর্তে মৃত্যু হয়, সম্পর্ক তোমার রবের সাথে, গোলামি তোমার রবের সাথে, আপরস্ত তোমার রবের সাথে, তোমার ওই সময় আদান প্রদান, লেনদেন সব কিছু, চাহনি, কল্পনা, বলা চলা সব কিছু রবের সাথে। এমতা মুহূর্তে তো যদি তোমার মৃত্যু হয় তাহলে তোমার আর কোনো ভয় নেই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো ভয়ও নাই, তোমার কোনো শঙ্কাও নাই। আল্লাহ রব্বুল আলামিন তাই তো কোরআনে কারিমের মধ্যে বলেন যে তার কোনো ভয়ও নাই, তার কোনো শঙ্কা নাই, কারণ তার জীবনটাকে রবের জন্য সে ওয়াকফ করে দিয়েছে। এই জন্য প্রাপ্তির কামনা হলো রবের কাছে। আমরা হায়াত যারা কামনা করছি বিভিন্ন বিভিন্ন উদ্দেশ্যে, এই হায়াত কামনা থেকে নিজেকে মুক্ত করে, এই হায়াত কামনাকে বর্জন করে রবকে পাওয়ার উদ্দেশ্যে হায়াত কামনা করা এটি জায়েজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাও আমরা এখানে হায়াত কামনা করতে পারি। রজব এসেছে রমজানের প্রস্তুতির জন্য, এ তো চলে গেল রজব, এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। আর এই রজব মাসে আজকে 23 তারিখ, রজব মাসে মত মতান্তরে 27 তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটা ভালো রজবের পরে যে বিষয়টা থাকে সেটা হলো ইসরা মেরাজ, আমরা যেটাকে বলি। মেরাজকে অনেকভাবে সুর, ছন্দ, গল্প, কিচ্ছা, কাহিনীতে আমরা বিভিন্নভাবে মেরাজকে এক একভাবে উপলব্ধি করেছি। কিন্তু মেরাজের প্রেক্ষাপটটা কি, আমি একেবারে সংক্ষিপ্ত পরিসরে মেরাজটা আপনাদের সামনে উপলব্ধি করব, প্রকাশ করার জন্য চেষ্টা করব। মেরাজটা কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে টান মারলেন আপন কাছে, নিজের কাছে নিয়ে এত আদর মায়ার ছড়ে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর সাথে এত সুন্দর সুষম সম্পর্ক গড়ে তুললেন, বন্ধুকে আপন মায়ার কাছে টেনে, মায়ার জালে টেনে নিজের কাছে নিয়ে গেলেন। প্রেক্ষাপটটা বুঝতে হবে। আমরা মুসলমানরা সুবিধাবাদী মুসলমান জীবন যাপন করি। সুবিধাবাদ দিয়ে কখনো ইসলাম আসে না, সুবিধাবাদ দিয়ে কখনো দিন আসে না, সুবিধাবাদ দিয়ে কখনো নিজেকে মুমিন বানানো যায় না। এই মেরাজ এটার জ্বলন্ত এক দৃষ্টান্ত।
মেরাজ এর জ্বলন্ত এক নমুনা। মেরাজের সময়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির দশম বর্ষে, দশম বর্ষের প্রেক্ষাপট আমরা যদি যে কোনোভাবে কিতাবাতিতে দেখি, সিরাতে দেখি, আর ফজিলাতুশ শেখ গুগল লানাল্লাহু আলাইহি ওর ভিতরেও দেখি, যে কোনোভাবে গুগলকেও যদি সার্চ দেই তাহলে আমরা স্পষ্টভাবে দেখব ওই সময়টাকে আমুল হুজুন বলে। দুঃখে এবং পরিতাপ এবং এক মহা দুঃখময় কাল বলা হয় যাকে আমুল হুজুন। কেন আমুল হুজুন বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব চাচা মায়ার জালে আগলিয়ে রেখেছিলেন। সমস্ত রকমের বিরোধী শক্তি, পরাশক্তির আগ্রাসন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে সেভ করেছেন, নিজে তার ক্ষমতা দাপট দিয়ে সবাইকে দমিয়ে রেখে আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন ক্রোড়ে মায়ার জালে নিজের কাছে রেখে সেভ করার জন্য চেষ্টা করেছেন। এই দশম বর্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের এই সময়টিতে আবু তালেব দুনিয়া থেকে চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন অভিভাবক শূন্য। অল্প কয়েকদিনের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে প্রিয় এবং আপন এবং গোপন সঙ্গী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম এবং তৎকাল পর্যন্ত এক অভিন্ন স্ত্রী হযরতে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাহিরে নবীজি যতই কষ্ট, ক্লেশ এবং দুর্দশায় সময় পার করুক, খাদিজার কাছে এসে নবীজি শেয়ার করতেন। খাদিজা দুঃখ কষ্টগুলো ভাগাভাগি করে নিতেন। কম্বলওয়ালা নবীজি যখন গারে হেরাতে কোরআনে কারীমের জন্য আগমনের তপস্যার ভেতরে মত্ত ছিলেন, এমতা মুহূর্তেও খাদিজা ছিলেন নবীর সঙ্গী। গারে হেরাতে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এ কোরআনের রহমতি মুসুল ধারা, পৃথিবীর সংস্করণের অনবদ্য ধারা, পৃথিবীর রূপরেখা পরিবর্তন করে জাহিলিয়তকে, মূর্খতাকে, তমস্বন্নতাকে, বর্বরতাকে পৃথিবী থেকে রদ করে দিয়ে নতুন এক অবগাহন, এক সোনালী যুগের আবির্ভাব আসার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কালাম, রবের কথা, রবের কালামুল্লাহর অনবদ্য ধারা যখন অবতীর্ণ হলেন, এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা, আমার বুক, আমার পিঠ যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমি যেন জ্বরে জর্জরিত হয়েছি, আমাকে কম্বল দাও। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ কাতর যখন সময় পার করলেন, খাদিজা ছিলেন সঙ্গী।
এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ছেড়ে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব আর তাকে সেফটি দেওয়ার জন্য থাকলেন না, ঘরের সঙ্গী খাদিজাও নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে গেলেও কাফেররা বিভিন্নভাবে নির্যাতন করে, টর্চার করে, ধমক দেয়, গালি দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিদ্রুপাত্মক আচরণ করে। বাড়িতে এসেও কোনো সঙ্গী নেই। একে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভ্রাট এক মুহূর্তে পড়ে গেলেন। এ সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজে তায়েফে চলে গেলেন। মক্কাবাসী তো আমাকে বরণ করলো না, আমি তায়েফে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গেলেন। তায়েফের সেই বর্বর ইতিহাস হাদিসের কিতাবে যখন চোখ বুলাই, হৃদয়ে রক্তক্ষরণ হয়, ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে যায়। তায়েফবাসী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলেন না, বরঞ্চ ছোট ছোট বাচ্চাগুলোকে পর্যন্ত লেলায় দিলেন, এ পাগল, ওকে পাথর মারো, ও পাগল, ওকে পাথর মারো। পাথর মারা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় ফিরে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন মক্কায় আসলেন, আবু জেহেল, উতবা, সাইবা এরা বলে, মুহাম্মদ কি কোথায় গেছিলা? কেউ তোমারে আর ভালো বলবে না, তুমি তো নষ্ট ভ্রষ্ট, সমাজের ব্যতিক্রমী মানুষ, তোমাকে কেউ বরণ করবে না। বিভিন্নভাবে কুৎসা রটাতে আরম্ভ করলো। এমন কঠিন মুহূর্তে নবীজি মন একেবারে চূর্ণ করে ছিন্ন করে বসে পড়লেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, বন্ধু, ও বন্ধু, তোমার বয়স যখন 2 দিন ছিলেন, হাদিসের কিতাবে এসেছে নবীজির বয়স যখন 1 থেকে 2 দিন, এ সময় আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর পুরো মাখলুককে হুকুম করেছিলেন, ফায়াতুফু ফিহা ইলাল মাশারিক ওয়াল মাগারিব, সামনে পিছনে ডান পাশে মাটি জমিন আকাশ সব কিছুকে বললেন যে দুনিয়াতে আমার বন্ধু এসেছে, আমার বন্ধুকে তোমরা দেখো, আমার বন্ধুকে তোমরা লক্ষ্য করো, আমার বন্ধুকে তোমরা উপলক্ষ করো, দেখো। পুরো পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন ভ্রমণ করা বন্ধুকে দেখালেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু আপনাকে তো সবাই দেখেছে, এখন আপনাকে সবাই গ্রহণ করতে পারলো না, আমি আপনাকে মায়ার কোলে টানে এনে আমার সামনে থেকে পৃথিবীকে দেখাবো। কি রঙে সাজিয়েছি আমি পৃথিবী, কি রূপে সাজিয়েছি আমি পৃথিবী, কি অবয়বে গঠন করেছি আমি পৃথিবী। এই পৃথিবীর চাকচিক্যতা ছোট্ট এক সাহান তথা থালার মতো করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানোর জন্য মেরাজে নিয়ে গেছেন। নবীজি প্রথম আসমান পর্যন্ত পার হলেন, প্রথম আসমান পর্যন্ত পৃথিবীর স্ট্রাকচার যদি আমরা দেখি, আমরা যেটাতে আছি এটাকে আমরা পৃথিবী, এটা একটা গ্রহ, এটার আবার উপগ্রহ আছে। 15 বিজ্ঞানীরা বলে 15 লক্ষের অধিক উপগ্রহ মিলে একটা গ্রহ হয়, আবার 15 লক্ষ গ্রহ মিলে, 15 লক্ষের অধিক গ্রহ মিলে একটা সৌরজগৎ হয়। পৃথিবী একটা সৌরজগতের অংশ, এটা একটা গ্রহ। এরকম 15 লক্ষের অধিক সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয়। এই 15 লক্ষের অধিক আবার গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সি গুচ্ছ হয়। এমন 15 লক্ষের অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটা মহাগ্যালাক্সি হয়। এমন 15 লক্ষের অধিক মহাগ্যালাক্সি মিলে আরো অন্যান্য তারকারাদি ইত্যাদি আলাদা আলাদা জগৎগুলো মিলে পৃথিবী। এই পৃথিবী পার করে আল্লাহ রাব্বুল আলামিন তুললেন আসমানে। প্রথম আসমানের পুরুত্ব হলো জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু, এতটুকু পুরুত্ব প্রথম আসমানের। এরপরে প্রথম থেকে দ্বিতীয়, দ্বিতীয় আসমানের পুরুত্ব মাঝখানের ফাঁকার সমান, এরপরে আবার তৃতীয় আসমান। এভাবে তুলতে তুলতে আসমান পার করলেন। এর থেকে লক্ষ লক্ষ কোটি গুণ উপরে সিদরাতুল মুনতাহা, সেটাও পার করলেন। সিদরাতুল মুনতাহাতে জিব্রাইলকে বলে, আর তোমার এখন আর যাওয়ার ক্ষমতা নেই, এটা নন স্টপিস, এটাকে আর কেউ আগমন করতে পারে না। এখন আমার বন্ধুরে একা পাঠায়া দাও। বন্ধুরে সামনে বসায়া বলে, বন্ধু, ওরা তোমারে তিস্কারি করছে, এখন তোমারে দেখাইলাম যেই রবের মায়া, যেই ভালোবাসায় তুমি তায়েফের ময়দানে, হযরত আয়েশা বলে, আমি একদিন নবীজির পিঠের ভিতরে এমনি একটু হাত বোলাইলাম, দেখি পৃথিবীর পিঠের ভিতরে খাত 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 হয়ে গেছে, পৃথিবীর পিঠের ভিতরে দাগ হয়ে গেছে, পৃথিবীর পিঠের ভিতরে খাল উঁচা পাহাড় আর জমিনের মধ্যে যেমন পার্থক্য এমন হয়েছে। নবীজিকে আয়েশা বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলায় কি আপনার বসন্ত হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না রে আয়েশা, এটা তায়েফের ময়দানে কাফেরেরা, ছোট বাচ্চারা আমাকে পাগল বলে যে পাথর মেরেছিল, ওই পাথরের আঘাতে আমার পিঠটা আজ পর্যন্ত এমন খালুচা খালুচা ঘা ঘা হয়ে আছে। এটা নবীজির শেষ হায়াত পর্যন্ত এই অবস্থাতেই ছিল। বলে, বন্ধু, এত কষ্ট করে আসছো, আমি তোমার প্রেমের এক মায়া জালে এনেছি, আমি এই দৃশ্য দেখানোর জন্য। দেখো জান্নাত, দেখো জাহান্নাম, ওরা জাহান্নামী যারা তোমাকে ভৎসনা দেয়, ওরা জান্নাতি যারা তোমার এই কষ্ট দুর্দিনে দুর্দশাকালে তোমার পাশে আছে, যারা কিয়ামত পর্যন্ত তুমি পয়গম্বর, তুমি বন্ধু, আমার হাবিবের প্রেমসিক্ত হয়ে আমার কোরআন এবং তোমার সুন্নাহকে মেনে নিজের জীবনকে গঠন করবে, ওদের পিঠও তোমার মতো আঘাত প্রাপ্ত হইতে পারে, ওদের জীবনও জেলবন্দি কারাবন্দিতে থাকতে পারে, ওদেরকে মানুষ বলতে পারে যে পৃথিবীর যে রূপধারা, রাজনীতি আছে, রাষ্ট্র আছে, এটা কোরআনিক ধারায় চালা যাবে না। এরপরেও তারা তাদের প্রতিপাদ্য বিষয়গুলোকে তুবড়ে ফেলে কোরআন সুন্নাহর কথাগুলোকে বলে স্পষ্টবাদী হয়ে আঘাত হয়ে জেল জুড়ে জান যাতনা সয়ে কষ্টসাধ্য জীবন যাপন করার পরেও তারা রবকে, আমি রবকে রব বলে ডাকবে, তুমি পয়গম্বরের প্রেম অন্তরের ভিতরে রাখবে, নিজের জীবনটা আমি আল্লাহর জন্য, তুমি হাবিবের জন্য ওয়াকফ করে দিবে, ওদের জন্য ওই যে জান্নাত। আর তুমি যে কষ্ট করছো সাময়িক সান্ত্বনার জন্য আমি রবের সাথে তোমার মুলাকাত। আল্লাহ রব্বুল আলামিন এই দৃশ্য দেখানোর জন্য মিরাজ করেছেন। আমরা মেরাজের মূল প্রেক্ষাপটটা না বলে যেভাবে কেঁদে কান্দে বিভিন্নভাবে আমরা হেসে তামাশা করে আমরা বিভিন্ন রকমের উৎসাহ উদ্দীপনায় মেরাজ আলোচনা করি, মেরাজ এটার জন্য না, মেরাজ ওদিন আলাদা করে দোয়া মাহফিল করার জন্য না, মেরাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে গেছেন, ঊর্ধ্বগমন করেছেন, এটা বলার জন্য না, বরঞ্চ মেরাজ হলো তায়েফের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরের আঘাত সয়েছেন, উহুদের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্শার আঘাত সয়েছেন। এই দৃশ্য, এই স্মৃতিপট মুসলমান নিজের ভিতরে ধারণ করে, আর এই আঘাত প্রাপ্তির পরে আল্লাহ রব্বুল আলামিন বন্ধুকে যেভাবে সান্ত্বনা দিয়েছেন, যেভাবে বন্ধুকে আপন মায়ার করে নিয়েছেন, সেভাবে বান্দাদেরকে শেষ পর্যন্ত, আখেরি জামানা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই কষ্টভোগীদেরকে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবেন, এই ইতিহাস বর্ণনা করার জন্য। তাই তায়েফকে, বদরকে, উহুদকে স্মরণ করে মেরাজকে আমরা এটার প্রেক্ষাপটে জ্বলন্ত এক প্রাপ্তি উপহার হিসাবে আমরা আলোচনা পর্যালোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উহুদ, বদর, তায়েফ, খন্দক ইত্যাদি সিরাতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণভাবে, পুঙ্খানুভাবে পর্যালোচনা করে আমাদের জীবনকে সিরাতে রাসূল অনুযায়ী নবীর আদর্শে নিজের জীবনকে গঠন করে জান্নাতমুখী জীবন গঠন করার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।